সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা ছোট্ট আকারে ঘর করতে চান এবং ছোট্ট আকারে ঘর করে খামার করতে চান এবং যারা ডিমের মুরগি লালন পালন করতে চান, অল্প পসরে পনেরো থেকে বিশ পিস ফার্মে মুরগি রানিং ডিম দিচ্ছে, এটা আপনাদের দেখাবো। এগুলো বিক্রি করে দেওয়া হবে। যারা নিতে চান অবশ্যই তারাই যোগাযোগ করবেন। এগুলো আমরা বিক্রি করে ফেলবো। অলরেডি দশ পনেরো দিন হলে ডিম দেওয়া শুরু করে দিয়েছে। আমাদের ছোট্ট যে বাড়ির আঙিনে একটা খামার ছিল, এই খামারে বিক্রি করে ফেলবে। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন অথবা মুরগিগুলো ভিডিও কলের মাধ্যমে আমি কিন্তু এখন দেখাবো আপনাদের। চলুন তাহলে। পনেরো থেকে বিশ পিস ডিমের মুরগি নিতে চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে মোরগ মুরগিগুলো রয়েছে, এখানে প্রায় পনেরোটা মোরগ মুরগি মিলে রয়েছে আর চারটা ডিম অলরেডি দিছে। এগুলো দশ পনেরো দিন হলো ডিম পাড়া শুরু করেছে। যারা এই মোরগ মুরগিগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই ছোট্ট একটি খামার রয়েছে, খামারটা ভিজিট করে আপনি দেখে পছন্দ করে সংগ্রহ করতে পারবেন। কিন্তু আপনাকে আমাদের আমরা বিশ পিস রয়েছে, এখানে আছে হলো আপনার পনেরো পিস আর ওই পাশে আছে হলো পাঁচ পিস, মোটে আছে বিশ পিস। তারা এই বিশ পিস ধরে নিতে চান অবশ্যই তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আর ডিমগুলো দেখতে পাচ্ছেন এবং দেশি মুরগির মতো করে ডিমগুলো, এগুলো এগুলো লোকাল মার্কেটে পনেরো টাকা পিস বিক্রি করা হয়। আর দর্শক, যারা এই ফার্ম মুরগির ডিম সহ মোরগ মুরগি নিতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ছোট্ট খামারটি ভিজিট করবেন। আমি আরেকটা একটু দেখাই ওপাশে। দর্শক, এই যে এখানে টাইগার মুরগি রয়েছে, আর টাইগার ওগুলো ডিম দিচ্ছে। এটা ছোট্ট একটি খামার, এটা বাড়ির আঙিনাতে। এই যে যেখানে টাইগার মুরগি রয়েছে, যারা টাইগারও নিতে চান এগুলো আমরা নিতে পারবেন। এই যে মোরগ মুরগি রয়েছে। দর্শক, আমাদের এখান থেকে আপনি যে কয় পিস আপনার আমরা আছে বিক্রি করে ফেলা দেওয়া হবে। আবার এই যে এখানে রয়েছে, এগুলো তাহলে ডিম দিচ্ছে, কিন্তু দেখেন ডিম দিচ্ছে। এই যে দেখাই একটু আপনাদেরকে, ডিম অলরেডি দিচ্ছে কিন্তু। হ্যাঁ, এখানে আছে হলো পাঁচটা, ওখানে হলো পনেরোটা। এই বিশটা যারা নিতে চান অবশ্যই তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনলি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর টাইগার যারা নিতে চান এগুলো হচ্ছিল আপনার এক হাজার টাকা করে। আর আবার কিছু কাদাকনাথও রয়েছে, এই কাদাকনাথগুলো ডিমে চলে আসছে। এই যে আপনার তিন পিস মোরগ আছে আর বাকিগুলো মুরগি রয়েছে। যারা এরাও নিতে চান একই সাথে নিতে পারবেন। অতএব দেরি না করে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্মে এসে দেখেও পছন্দ করে নিতে পারবেন। এটা ছোট্ট একটা বাড়ির আগে খামার করে দেওয়া হয়েছিল, ওই মোরগ মুরগিগুলো লালন পালন করা হয়েছিল ওইগুলো কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।